নমস্কার বন্ধুরা, অরুন্ধতী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজকের রেসিপি বিয়েবাড়ি স্টাইলে চিকেন কষা। এইভাবে একবার চিকেন কষা রান্না করে দেখবেন, ছোট বড় সবাই কিন্তু খেতে ভালোবাসবে। এটা কিন্তু রুটি পরোটা বলে না, সব কিছু দিয়েই কিন্তু এটা খুব ভালো যাবে। চলুন রান্নাটা কিভাবে করেছি সেটা আমি আমি দেখাই। এখানে আমি একটা মশলা রেডি করব। তার মধ্যে এখানে আমি কয়েকটা কাজু দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা দেব, আর একটু টক দই দিয়ে দেবো। ঝালটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন, কাঁচা লঙ্কা দুটো বেশিও দিতে পারেন, তবে আমি দুটোই দিলাম, আর একটু শুকনো লঙ্কাও দেবো। তো টক দইটা দিয়ে এটাকে একটু ভালো করে পেস্ট করে নেব। আর এদিকে আমি এখানে সাতশো গ্রাম মতো চিকেন নিয়েছি, একটু লেবুর রস মাখিয়ে রেখে দিয়েছিলাম। আমি কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও রান্না করতে পারেন। আমি তেলের মধ্যে একটুখানি হলুদ দিয়ে দিলাম, যাতে চিকেনের একটু রঙটা ভালো হয়। আর আমি চিকেনগুলোকে ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। খুব ভালো করে লাল করে ফ্রাই করে নিতে হবে, যা মানে হালকা করে ভাজলে হবে না, একদম যেমন প্রপার ফ্রাই হয় সেরমভাবেই কিন্তু একটু আস্তে আস্তে ভেজে নিতে হবে প্রত্যেকটা চিকেনকেই। আর এখানে আমি একটুখানি ভাজা হয়ে যাবে তার আগে একটুখানি লবণ দিয়ে দিলাম। এবার লবণটাকে একটুখানি দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে। আর একটু ভাজা হয়ে গেলে পরে আমি চিকেনটাকে তুলে রাখবো, আর এই কড়াইটাকেও তুলে রাখবো। এই তেলটা দিয়ে কিন্তু আমি রান্নাটা করব না, এটা আমি পরে অন্য সময় অন্য কিছু চিকেন পকোড়া টকোড়া বা কিছু অন্য সময় বানালে তখন এটা ইউজ করে নেব। তো এটাকে আমি আলাদা করে এইভাবে সরিয়ে রাখলাম, আর এই কড়াইটা বসিয়ে দিলাম। আর এদিকে আমি কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি, আর টমেটো দুটো কুচি করে নিয়েছি। আর ওই মশলা তো রেডি করে রেখেছি। এবার গ্যাসের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, আর এখানে একটুখানি চিনি, তেজপাতা, গোটা গরম মশলা আর একটু গোটা জিরে দিয়ে দিলাম। এবার ফোড়নটা হয়ে যাওয়ার পর আমি রসুন কুচিটা দিয়ে দিলাম। রসুন কুচিটা একটুখানি লাল করে ভেজে নেব, ভাজার পর তারপরে পেঁয়াজ কুচিটা দেবো। এগুলো প্রত্যেকটাই কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, একদম লাল করে ভাজতে হবে। রসুনটাও দেখুন ভালো করে ভেজে নিলাম। তারপরে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যেও সামান্য লবণ দিলাম, তাহলে কি তাড়াতাড়ি করে পেঁয়াজটা নরম হয়ে যাবে। পেঁয়াজটাকে এইভাবে বারবার নেড়ে ভেজে নেব। আর এদিকে আমি যে একটা রেগুলার মশলাও রেডি করেছি, এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু আদা বাটা রেখেছি। খুবই সামান্য, মানে একদম ছোটো চামচের হাফ চামচ করে দিয়েছি। খুব অল্প মশলা দিয়েই রান্নাটা হবে। এবার এখানে দেখুন পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। আর একটু ভাজা হয়ে গেলে পরে তারপরে যে আমি রেগুলার যে মশলাটা রেডি করে রেখেছি সেই মশলাটা দেব। তবে তার আগে টমেটোটা একটু ভালো করে ভেজে নেব। তা টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো, যাতে টমেটোটা খুব ভালো করে মিশে যায়, ভালো করে গলে যায়। এবার যতক্ষণ না পর্যন্ত টমেটোটা ভালো করে ভাজা হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে আমি নাড়াচাড়া করব। দেখুন টমেটোটা ভাজা হয়ে গেছে। এইবার আমি এই মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটাকে আমি কষিয়ে নেব খুব ভালো করে, এটাকেও কষিয়ে নেব। এই মশলাগুলোই কষাতে যেটুকু সময় লাগবে, তাছাড়া বাকি রান্নাটা খুব একটা যে সময় লাগবে তা না, কারণ চিকেনটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আমি চিকেনটা দিয়ে দিলাম। এবার চিকেনটার মধ্যে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব আর একটুখানি দু দু এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। দেখুন কালারটা কি ভালো এসছে, আর খেতেও সত্যি কথা বলতে খুবই ভালো হয়। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগছে। এবার এইবার যে এটা মশলাটা দিয়ে কষানো হয়ে গেছে, এবার আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম আলাদা, যে কাজু বাটাটা, সেইটা আমি এর মধ্যে এবার দিয়ে দেব। এবার দেওয়ার সাথে সাথেই কিন্তু রঙটা একটু সাদা হয়ে যাবে, কিন্তু পরে আবার রঙটা চেঞ্জ হয়ে যাবে। এবার এটাকে দিয়েও খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এটাও এই দু তিন মিনিট মতো একটুখানি ভেজে নেব, ভাজা আস্তে আস্তে। আর এটাকে একটু ভালো করে নাড়তে হবে, কারণ যেহেতু কাজু আছে তলায় লেগে যেতে পারে, সেজন্য এটাকে কিন্তু সমানেই নেড়ে নিতে হবে। দেখুন কালারটা আবার আগের মতো চলে এসছে, দেখতে কি ভালো হয়েছে। এইভাবে রান্নাটাও কিন্তু মোটামুটি শেষের পর্যায়ে, তবে সামান্য আমি একটু মশলাতে এইটাতে একটু জল দেব, কারণ একটু সামান্য চিকেনটার সঙ্গে মশলাটা ভালো করে মিশে যাওয়ার জন্য আর গ্রেভিটা যেন ভালো করে চিকেনটাতে মিশে যায়, সেই জন্য আমি সামান্য খুব অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এটা আপনারা লুচি পরোটা এগুলো দিয়েও যেমন খাবেন, তেমনি কিন্তু ভাত দিয়েও খুব ভালো লাগবে। এটা কিন্তু আমি ভাতের জন্যই বানাচ্ছি, ফ্রাইড রাইস টাইস রাইসের সঙ্গেও ভালো লাগবে, তবে আপনারা ভাত দিয়েও খেতে পারেন, ভাত দিয়েও কিন্তু খুব ভালো লাগবে। দেখুন রান্নাটা কিন্তু মোটামুটি হয়ে গেছে, ওটাও ভালো করে কষিয়ে নিয়ে আমার পুরো কমপ্লিট হয়ে গেছে রান্নাটা। এবার আমি ওপর থেকে একটুখানি যে গরম মশলা একটু গুঁড়ো সেইটা দিয়ে দেবো। গোটা গরম মশলা আমি খুব অল্প দিয়েছি, আর ওপর থেকে কিন্তু আমি অল্প একটু সামান্য হাফ চামচ মতো গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি এটাকে একটা বাটিতে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। রান্নাটা কিন্তু আমি এইভাবেই শেষ করলাম। দেখুন দেখতে কি ভালো লাগছে, আর গ্রেভিটাও খুব ভালো হয়েছে, আর খুব যে বেশি তেল দিয়েছি তা কিন্তু নয়। এবার আমি এটা বাটিতে তুলে দিচ্ছি। দেখুন দেখতে খুব ভালো লেগেছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, সবার আগে নোটিফিকেশানটা আপনাদের কাছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।